নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে যে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি এটা হলো বিয়ের একদিন আগের ভিডিও, মানে বিয়ের আগের দিন আর কি। তো যাই হোক, এখন কিন্তু আমি বসেছি আলপনা দিতে, আর হাতে যে আমি আঁচলে বাঁধছিলাম কিছু, ওটা হলো কদিন আগে আমি যে সেলাই করেছি, বৌদি আমাকে টাকা দিল, তো সেটাই। তো বিয়ের গণে টাকা পাওয়া মানে বিশাল এক আনন্দের ব্যাপার, আর তার মধ্যে তো বিয়েও আছে, তাই ডবল খুশি হয়ে গেছি। তো যাই হোক, আগে কিন্তু শিরিষ কাগজ দিয়ে কাকিমা ওটা রং করে রেখেছিল, সাদা রং দিয়ে, ঘরের রঙগুলো বেশি হয়েছিল সেটা দিয়ে। তো কাগজ দিয়ে আমি একটু ঘষে ঘষে প্লেন করে নিয়েছি, মানে সমতল করে নিয়েছি। তো সেটা এখন আমি এই যে দেখতে পাচ্ছ, স্কেল তো পাইনি, তো কাগজের সাহায্যে একটু ভালো করে দাগ দিয়ে নিয়েছি পেন্সিল দিয়ে, কারণ আমার দৌড় যত দূর আমি তত দূরেই করতে পারবো, এর বেশি আর পারবো না। আমি তো সবার মতো অতটা ভালো করে কখনো শিখিনি, নিজের ইচ্ছে ফোন দেখে দেখে যতটুকু হয় আমি সেটাই করেছি। তো চারিপাশটা করেছি, ওই জন্য বৌদিও ওটার সাথে মানে বৌদিও আমাকে হেল্প করছে, মানে যেরকমভাবে দিতে বলছে সেইভাবে। আর চারিপাশে শুধু দেখো রঙের মানে জিনিসপত্র ভর্তি। তো যাই হোক, এখানে কিন্তু আমরা দুজন এইভাবে কাজটা চালাচ্ছি। আর আমাদের চারিপাশে পিঁড়ের ডিজাইনটা হলো এই, মানে কিছুই মাথায় আসছে না, এটা তো দেখেই করিনি, এটা না দেখেই করেছিলাম প্রথমটা। তো এই যে দেখো, জানি না কতটা ভালো হবে। আর তারপরে ওই যে একটা দিদি এসছে, বসে পড়লো আমাদের সাথে, আমাদের একটু হেল্প করছিল। মানে ওটা আমার ননদের, মানে পিসি শাশুড়ির মেয়ে যে পরে আসলো, আর যে যাকে আমি বৌদি বলছি ওটা হলো আমার মেজো কাকা শ্বশুরের বৌমা। তো যাই হোক, এখানে আমি একটু পদ্ম ফুল করছি, কারণ যে কাকিমাদের বাড়ি অনুষ্ঠান, মানে ছেলের বিয়ে, কাকিমা আগের বারে যখন আমি এক ননদের অনুষ্ঠানে মানে বিয়েতে এরকম আলপনা করছিলাম, তখন বললো পদ্ম ফুল আঁকতে। তো আমি সেই ভালো লাগা থেকেই এই পদ্ম ফুলটা এঁকেছি। এই যে দেখো, হাতের টান কিন্তু অতটা নেই, কারণ কখনো তুলি দিয়েও চেষ্টা করিনি, এই প্রথম বলতে পারো। আর আলতা দিয়ে পিঁড়ে এঁকেছি, আর ওই যে তুলো ওই দিয়েই। তো এটাকে এই মানে এই প্রথমবার তুলি হাতে আঁকতে বসেছি, মানে আলপনা দিতে বসে বসেছি। আর হ্যাঁ, কালার ম্যাচিং করতে করতে, কালার চয়েস করতে করতে পিঁড়েটাকে একদম গেজেই ফেলেছি। মানে এরকম হচ্ছে আমার মনের দিক থেকেও কেমন একটা খারাপ লাগছে, মানে এতটা কালার ওর উপরে আমি অ্যাপ্লাই করেছি তো বলার মতো। তো এরকমভাবেই রেখে দিয়েছি। তো এইভাবে রাখার পর আমি যখন দুপুরে বিশ্রাম নিতে গেলাম, তখন কেমন একটা ফাঁকা ফাঁকা মানে মনের মধ্যে হচ্ছে। তারপরে ফোন দেখতে দেখতে দেখলাম যে একটা যদি ভরাট করে দিই তাহলে আরও সুন্দর লাগবে। তাই দেখো স্নান করে খাওয়া দাওয়া সেরে আবার কিন্তু এসেছি সৌন্দর্যটা ফুটানোর জন্য।
কি সুন্দর হয়েছে।
দেখুন বন্ধুরা, এটা কি সুন্দর হয়েছে। এটা পুরো ইয়েটা ঘোরায়, এটা পুরো বিয়ে বাড়ির কালেকশন চলছে এগুলো। এখানে বিয়ে বাড়ির প্যান্ডেল শুরু হচ্ছে। দেখুন বিয়ে বাড়ির প্যান্ডেলটা আপনাদেরকে ঘুরে দেখায়। দেখুন কি সুন্দর। এখনো ভালোভাবে কমপ্লিট হয়নি বলে এটা এটা হচ্ছে আজকে তা আজকে করলো। দেখুন এটা রাত্রে টুনি বা চুনি বাসটা দিয়ে জ্বালাবে যখন, তখন খুব ভালো লাগবে। দেখুন দেখুন ওরা সবাই কাজ করছে, ওরা সবাই কাজ করছে। ঠিক মন্দিরটার ভিতরটাই ওই কাজটা চলছে। মন্দিরের চারিপাশে এই ফুলগুলো, ফুল, টিনের ঘর, নারকেল গাছ এসব আছে। এটা একটা মামি, মামি কাজটা করছে। মামি মামি খুব সুন্দর আঁকে।
হ্যাঁ,
দেখুন কি সুন্দর এঁকেছে। এখনো আরেকটা পিঁড়ে আছে।
এখন আমার হাতের মেহেন্দি বাকি আছে,
আমার হাতে এখনো মেহেন্দিটা বাকি রয়েছে।
ওই জন্য ঘুরঘুর করছে আমার পিছন পিছনে, কখন মেহেন্দিটা আমি করাবো।
আমি এসেছিলাম মেহেন্দি করতে, মামি বললো একটু ভিডিওটা করে দে, তাই করে দিচ্ছি। দেখুন এটা পুরো ফেব্রিক কালার দিয়ে ভর্তি করে দিচ্ছে। আপনারা যদি ডাকতে চান তাহলে ডেকে নিতে পারেন, কোনো ব্যাপার।
একটু আগে পাশে বসেছিল যে ননদটা, তারই মেয়ে এই যে কথা বলছে। ও অ্যাঙ্কারিং ও বেশ সুন্দর করে, মানে ওর মধ্যে এই প্রতিভাটা আমি দেখতে পেলাম, তো খুব ভালো। তো যাই হোক,
দেখুন এঁকেছে মামি বংনাচার। তোমার তোমার ইয়েটার নামটা বলে দাও। হুম, মামির নাম রত্না থান্দার।
আলপনাটা দেওয়ার সময় বিয়ে বাড়ির যে গানটা হচ্ছে, এতটা মস্তি হচ্ছে নিজের মধ্যে, মানে রীতিমতো নাচতেই ইচ্ছে করছে। তো যাই হোক, নাচা বাদ দিয়ে এখন কিন্তু আমার যে কাজটা দিয়েছে সেটাই করতে হবে। দেওরের বিয়ে বলে কথা, বৌদির কর্তব্য কিছু তো আছে, তো সেটাই পালন করছি। এই যে দেখো, পেন্সিল দিয়ে আগে আমি এঁকেই নিয়েছি, আর সেই সাথে গানও হচ্ছে, তো গানের সাথে আমিও একটু তাল মিলাচ্ছিলাম। তো যাই হোক, মানে গানটা হচ্ছিলো পড়ে না চোখের পলক কি তোমার রূপের ঝলক, তো এই হচ্ছে গান। আর সব কিছু মিলিয়ে সত্যি আমরা খুব আনন্দে দিনটা কাটাচ্ছিলাম। এই যে শেষ হয়ে গেছে না, মনটা কেমন কেমন লাগছে। তো আর এইখানে যে কাঠ টাটগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু সব সোনারপুরে নিয়ে যাওয়া হবে, কারণ মেয়ের ওখানে থেকে বিয়ে হচ্ছে, বর্ধমানে বাড়ি, কিন্তু সোনারপুরে রেখে বিয়ে হচ্ছে। তার জন্য সমস্ত কিছু বিয়ের আয়োজন, হোমের যা জিনিসপত্র, বেলপাতা, বটপাতা, মোটামুটি অনেক রকম সরঞ্জাম সবই নিয়ে যাওয়া হচ্ছে। আর এখানে দেখো বৌদি মানে যা ঘরটে রং করতে মানে ডিজাইন করছে আর কি, আর আমি এদিকে কিন্তু এই কাজটা করছি। তো তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও এই দুটো পিঁড়ের মধ্যে কোন পিঁড়ের ডিজাইনটা সবথেকে ভালো লেগেছে তোমাদের। সবাই কিন্তু বেশ মস্তিতে দেখতেই পাচ্ছ। হ্যাঁ, আর একটা খুব দুঃখের কথা, মানে আমাদের একটা দিনে চারটে নিমন্ত্রণ পড়ে গেছে, মানে একটা পুজো বাড়ি, আর একটা দুটো বিয়ে বাড়ি, আর একটা শ্রাদ্ধ বাড়ি। তো দাদুর শ্রাদ্ধ বলতে কাকির বাবা আর কি, মানে আমার কাকির বাবা, শ্রাদ্ধ বাড়ি যাওয়া হয়নি। তো আমার বোনের মাসির মেয়ে আর কি, তার বিয়ে, সেখানেও যাওয়া হয়নি। তো বিয়েতে গেলে সকলের সাথে দেখা হতো, দাদা ভাই সবার সঙ্গে, তো সেটা হলো না বলে মনটা একটু বেশি খারাপ। তো বন্ধুরা, আর এটা হলো কুলোর ডিজাইন, তো এইটুকুই পেরেছি। তো আজকের ভিডিওটা এখানেই রাখছি। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এই যে পুচকিটা দেখতে পাচ্ছ, এই কিন্তু বলছিল একটু আগে, মানে আমি ছাড়া আর কি। তো টাটা সকল প্রিয় বন্ধুদের।